মহাষষ্ঠী, মায়ের অকাল বোধন। নমস্কার, কেমন আছেন সবাই? Bangladeshi Meye × Indian Bou আমার নতুন আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। ভাঙা ভাঙা গলা নিয়ে শুরু করলাম এবছরের মহাষষ্ঠীর সন্ধেবেলার ব্লগ। যেহেতু আমার ফ্ল্যাটের আমাদের বাড়ির পাশেই পুজো হচ্ছিল, তো এই কটা দিন সবাই মিলে একটু আনন্দ, হই হুল্লোড়, মজা, গান বাজনা হবে, সেটাই স্বাভাবিক। তো সব কিছু মিলিয়ে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে এখন ভয়েস দিতে পারছি না, তোমাদের সাথে ব্লগগুলো পুজোর পরে শেয়ার করব। তো চলো এক এক করে ষষ্ঠী থেকে শুরু করে দশমী অবধি প্রত্যেকটা ব্লগই এখন তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা অবশ্যই অবশ্যই দেখো। মহাষষ্ঠীর সন্ধেবেলার জন্য আমি রেডি হচ্ছিলাম। তার আগে শোনো, ছোট্টবেলা থেকেই না দেখে আসতেছি মহাষষ্ঠীর সন্ধেবেলায় পাড়ার সকল বিবাহিত মহিলারা ও আমার মা, কাকিমা, জেঠিমারা দুর্গা মায়ের হাতে শাখা পলা নোয়া বেঁধে দিত আর মায়ের চরণে নিবেদন করতো আলতা, সিঁদুর, শাড়ি, ফল মূল ইত্যাদি। তখন দেখতাম আর মনে মনে ভাবতাম যে এরকম একটা দিন আমারও আসবে। তো সেই দিনটি মা দুর্গার কৃপায় গত বছরই এসছে। বিয়ের পরে এটা আমার দ্বিতীয় দুর্গাপূজা। গত বছরও আমি নিবেদন করেছিলাম মায়ের চরণে শাড়ি, আলতা, সিঁদুর আর মায়ের হাতে শাখা পলা নোয়া। এবারও আমি মায়ের হাতে শাখা পলা নোয়া নিবেদন করব আর মায়ের চরণে আলতা সিঁদুর। তার জন্যই ঝটপট করে একটু রেডি হয়ে নিচ্ছিলাম। তবে ষষ্ঠীর সন্ধেবেলাটা নিয়ে যতটা আমার মনে আনন্দ উচ্ছ্বাস ছিল, সেরকমভাবে শাড়ি ব্লাউজ কোনো কিছুই প্ল্যান করে রাখা হয়নি। তবে তা নিয়েও আমার ছিল না কোনো টেনশন। তবে এইটুকু আমার মনে কনফিডেন্স ছিল যে আমার আলমারিতে যা শাড়ি ব্লাউজ আছে সব কিছু মিলিয়ে মিশিয়ে আমি আমার নিজের মনের মতো করে নিজেকে সাজিয়ে তুলতে পারবো। এই যে মিষ্টি জামদানি শাড়িটা দেখতে পাচ্ছ, এটা আমার বিয়েতে আমি গিফট পাইছিলাম। আর এই যে ব্লাউজটা, এটা আমার শাশুড়ি মার আমার মতো বয়সের থাকাকালীন, মানে অনেক আগের। তবে শাড়ি আর ব্লাউজটা খুব সুন্দর ম্যাচ হয়ে গেছিলো। আর শাড়ি পরাটা নিয়ে একটু চাপের ছিল। আমার শাশুড়ি মা মহাষষ্ঠীর দুপুরবেলা চলে গিয়েছিল দুর্গাপুর, ওখানকার ফ্ল্যাটের অ্যাপার্টমেন্টেও পুজো হচ্ছিল। তো শাড়ি পরার সময় বেশিরভাগ সময় মামুনি আমাকে হেল্প করে দেয়, মামুনি থাকে কুচি ধরা, পিন আপ করা। তবে সেই দিন কেউ ছিল না, ছিল আমার বর। বর ধরেছিল আমার শাড়ির কুচি আর করে দিয়েছিল শাড়ির আঁচলের পিন আপ। দেখে বলো তো কেমন হয়েছে শাড়ি পরাটা? আমার কিন্তু বেশ ভালো লেগেছিল। আর মনে মনে ভাবলাম যে প্রায় সময়ই বরের সাথে থাকা হয় আর থাকা হবে, তো তাকেও একটু এগুলো একটু শিখিয়ে রাখি, তাহলে আমার বেশ উপকারে আসবে। যখন মামুনি বা কেউ থাকবে না তখন নিজে নিজে শাড়ি পরবো, একটু কুচিটা ধরে দেবে। তো যাই হোক না কেন, ঝটপট করে আমি রেডি হয়ে নিলাম মহাষষ্ঠীর সন্ধ্যাবেলার জন্য। আর এই যে থালায় সাজিয়ে নিচ্ছিলাম শাড়ি, আলতা, সিঁদুর, শাখা, পলা, নোয়া। আর জানো তো, আমি মায়ের কাছে একটা প্রার্থনা করছি মনে মনে যে প্রত্যেক বছর মহাষষ্ঠীর সন্ধেবেলায় আমি মায়ের হাতে শঙ্খের শাখা ও আমরা যে পলা নোয়া পরি সেইগুলো বেঁধে দেব। তো মা যেন কৃপা করে প্রতি বছর যেন আমি শঙ্খের শাখা পলা এগুলো বেঁধে দিতে পারি, যেগুলো আমরা ব্যবহার করি। আর সন্ধেবেলা মণ্ডপে যাওয়ার আগে সন্ধেবাতিটা ঘরের দিয়ে যাচ্ছিলাম, কারণ তখন সন্ধে হয়ে যাচ্ছিল। ভাবলাম দিয়ে যাই, তাহলে ঘরে ফেরার জন্য একটা বাড়তি টেনশন, চিন্তা থাকবে না। মণ্ডপে চলে গেলাম, আমি গিয়ে মায়ের চরণে শাড়ি, আলতা, সিঁদুর নিবেদন করলাম। আর মায়ের হাতে শাখা পলাটা না আমি নিজের হাতে বাঁধতে পারলাম না, এইখানে এই নিয়মটা নেই, ঠাকুরমশাই বেঁধে দিল। তবে আমি ঠাকুরমশাইকে বললাম আমার সামনে একটু বেঁধে দিন, দেখে ভালো লাগবে। আমার সামনেই মায়ের হাতে শাখা পলা নোয়া বেঁধে দিল। তবে মায়ের কাছে এটাও প্রার্থনা করে এলাম যে যেখানে দাঁড়িয়ে মনে মনে ভাবতাম যে তোমার হাতে শাখা পলা নোয়া বেঁধে দেব, একদিন যেন সেখানে গিয়ে, মানে আমার গ্রামে আমার পাড়ার পুজোয় গিয়ে আমি তোমার হাতে আমার নিজ হাতে করে তোমার হাতে যেন শাখা পলা বেঁধে দিতে পারি। আমি জানি এই আশাটাও আমার পূর্ণ করবে মা, কারণ সে যে আমাদের সবার মা, সবার মনের কথা জানে, রাখে। ষষ্ঠীর সন্ধেটা বেশ ভালো আমরা কাটিয়েছি দুজনে মিলে। লাস্টে এক কাপ চা খেয়ে তারপর বাড়ি ফিরলাম। কেমন লাগলো তোমাদের মহাষষ্ঠীর সন্ধেবেলার ব্লগ ভিডিও? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।